শিশু দিবসকে সামনে রেখে সুপ্রভাত পঞ্চশিলা মহিলা সমিতির উদ্যোগে এবং ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এক বিশেষ সাংস্কৃতিক ও সচেতনতামূলক অনুষ্ঠান। বিদ্যালয় চত্বরে সকাল থেকেই ছিল উৎসবের আবহ। স্কুলের ছাত্রীরা এদিন র্যালি, নাচ, গান, আবৃত্তি এবং বিভিন্ন সামাজিক বার্তাধর্মী পরিবেশনার মাধ্যমে শিশু দিবসের তাৎপর্য তুলে ধরে। অনুষ্ঠানের অন্যতম প্রধান বিষয় ছিল নারী সুরক্ষা এবং বাল্যবিবাহ রোধ। ছাত্রীরা বিভিন্ন সৃজনশীল উপস্থাপনার মাধ্যমে সমাজে নারীর নিরাপত্তা ও অধিকারকে সামনে নিয়ে আসে। বাল্যবিবাহের বিপদ, শিক্ষার গুরুত্ব ও স্বনির্ভরতার বার্তাও ফুটে ওঠে তাদের পরিবেশনায়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জয়শ্রী দত্ত, শিক্ষক আনিকুল ইসলাম সহ অন্যান্য শিক্ষিকা বৃন্দ। শিক্ষার্থীদের উদ্যোগ ও তাদের বার্তাধর্মী উপস্থাপনা দেখে সকলেই প্রশংসা করেন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জয়শ্রী দত্ত জানিয়েছেন, অল্প বয়সে বিয়ের প্রবণতা রোধ করতে হবে। বাচ্চাদের পড়াশোনা, স্বপ্ন এবং ভবিষ্যৎ সবার আগে। ধুলিয়ানের নারী উন্নয়নকে আরও শক্তিশালী করতে এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও জানান, সমাজে সচেতনতা বাড়লে বাল্যবিবাহ, নারী নির্যাতনের ঘটনা অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। সুপ্রভাত পঞ্চশিলা মহিলা সমিতির সদস্যরা জানান, শিশু দিবসের মতো একটি দিনে এমন সামাজিক বার্তা পৌঁছে দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। আগামী দিনে আরও বৃহৎ পরিসরে এই ধরনের অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা রয়েছে। দিনভর চলে সাংস্কৃতিক পরিবেশনা, অংশগ্রহণে ছিল উৎসাহ ও উচ্ছ্বাস। ছোট ছোট শিক্ষার্থীদের হাত ধরেই সমাজে নারী সুরক্ষা, শিক্ষা এবং বাল্যবিবাহ রোধের মতো গুরুত্বপূর্ণ বার্তা আরও একবার তুলে ধরা হলো ধুলিয়ানবাসীর সামনে।
শিশু দিবস উপলক্ষে সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতির সহযোগিতায় এবং ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের পরিচালনার মাধ্যমে একটি ছোট্ট অনুষ্ঠান র্যালি করা হয়েছে, অর্থাৎ প্রভাত ফেরি এবং সাথে একটা আনুষ্ঠানিকভাবে সাংস্কৃতিক যে অনুষ্ঠান সেটা করা হয়েছে আজকে স্কুলের। র্যালিটা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু করে থানা ঘোষপাড়া হয়ে আবার পুনরায় স্কুলে এসে ফিরে গিয়ে এসেছে। প্রোগ্রামে আছে গান, নাচ, আবৃত্তি আর সামান্য কিছু নারী সুরক্ষা নিয়ে বক্তৃতা, এইসব নিয়ে তাদের সজাগ করা, সচেতন করার যে প্রয়াস সেগুলো মোটামুটি করা হয়েছে। উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমি একজন ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা হয়ে যে সমস্যার সম্মুখীন হই, অল্প বয়সে বিবাহ, এটা রোধ করতে হবে। আমরা চাই মেয়েরা সমাজের কারিগর হয়ে দাঁড়াক, সমাজে উন্নতি করুক। সে জায়গা থেকে দাঁড়িয়ে অল্প বয়সে মেয়ের বিয়ে হয়ে গেলে তার প্রগতি, তার ক্ষমতা, তার শারীরিক অক্ষমতা, বিভিন্ন দিকগুলো উঠে আসে। আমরা চাইবো মেয়েরা যথাসময়ে বিয়ে করুক, যথাসময়ে তারা সমাজ কল্যাণে লাগুক এবং আমাদের উন্নতিতে লাগুক, ধুলিয়ানের নারীর উন্নতি হোক, এটাই চাইবো। দত্ত, আমি ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।